স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপরে একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? এই প্রশ্নটা আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর কোশ্চেনটা সলিউশন করার চেষ্টা করবো। ওকে, কি বলেছে দেখো, চিত্রে এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তের কেন্দ্র ও, যদি angle O A D equal to ত্রিশ ডিগ্রি এবং angle O C D equal to কুড়ি ডিগ্রি হয়, তাহলে অ্যাঙ্গেল এ বি সি এর মান কত? চলো, যেমন ছবি রয়েছে কোশ্চেনে সেরকম একটা ছবি অঙ্কন করব আমরা। চলো, প্রথমে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। এই একটা বৃত্ত অঙ্কন করলাম, বড় দেখেই হয়ে গেল। ওকে, এবার দেখো এখানটার নাম হচ্ছে এ আর এখানটার নাম দিচ্ছি সি। এটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত, এই ও, ও এর সঙ্গে এ যুক্ত আছে, ও এর সঙ্গে সিও যুক্ত আছে। আচ্ছা, এখানটা বিন্দুটার নাম হচ্ছে ডি, এখানটা এ এর সঙ্গে যুক্ত আছে, আবার এই ডি বিন্দুটা সি এর সাথে যুক্ত আছে। ওকে, আচ্ছা নিচে একটা রয়েছে, এটা হচ্ছে বি, ঠিক আছে, এ এর সাথে বি যুক্ত আছে, আচ্ছা এ এর সাথে সি যুক্ত আছে। আর কি করা রয়েছে দেখো, এই ডি এর সাথে ওটা যুক্ত রয়েছে। ওকে, কি কি বলে দিয়েছে একটু লিখে নি। Angle O C D, O C D মানে এই কোণটা, এই কোণটা কত ডিগ্রি বলে দিয়েছে দেখো, কুড়ি ডিগ্রি, তাই তো? ও সি ডিটাও কুড়ি ডিগ্রি বলেছে, বেশ লিখলাম। আর কি বলেছে, ও এ ডি, ও এ ডি এই কোণটা, ও এ ডিটা কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি, বেশ এটা তিরিশ ডিগ্রি পেলাম। তাহলে বলতে আমাকে কোনটা হবে, এ বি সি, মানে এই কোণটা আমাকে বলতে হবে। ওকে, আচ্ছা এই কোণটা বলতে গেলে লক্ষ্য করো এ বি সি ডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, হ্যাঁ। আচ্ছা বৃত্তস্থ চতুর্ভুজের এই কোণটা আর এই কোণটা সমষ্টি কত ডিগ্রি হবে? একশো আশি ডিগ্রি, বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে বৃত্তস্থ চতুর্ভুজের, হ্যাঁ ঠিক। তাহলে আমাকে এই কোণটার মান নির্ণয় করতে পারলেই সব কাজ শেষ, হ্যাঁ ঠিক, সব কাজটা শেষ। এবার একটা কথা বলো, ও তো কেন্দ্র, হ্যাঁ ঠিক, এ কে, এ হচ্ছে পরিধির উপর একটা বা চাপের উপর একটা বিন্দু, তাহলে ও থেকে এ পর্যন্ত এটা কি একটা ব্যাসার্ধ, হ্যাঁ। আচ্ছা ডিও হচ্ছে চাপের উপর একটা বিন্দু, হ্যাঁ। তাহলে ওডিটা কি, সেটাও একটা ব্যাসার্ধ, হ্যাঁ। তাহলে ওডি আর ও এ এই দুটো কিন্তু equal, O D equal O A, ঠিক কি না? হ্যাঁ ঠিক। এবার দেখো ত্রিভুজ ও এ ডি এর দুটো বাহু সমান, এই বাহুটা এই বাহুটা ইকুয়াল টু ইকুয়াল যদি হয়, তাহলে এই কোণটা যদি থার্টি ডিগ্রি হয়, এটাও কত হবে? থার্টি ডিগ্রি হবে। বোঝাতে কি পারলাম? I hope বুঝতে পেরেছো।
এবার দেখ একইভাবে এই ত্রিভুজটারও গল্প করব। ও থেকে সি পর্যন্ত এটাও একটা ব্যাসার্ধ, আর ও ডি তো ব্যাসার্ধ জানি, তাহলে এটা যদি কুড়ি ডিগ্রি হয় এটাও কত ডিগ্রি হবে? কুড়ি ডিগ্রি হবে। হ্যাঁ ঠিক। তাহলে লক্ষ্য করে ধ্যান দিয়ে angle A D C, A D C কত হলো? এখানটা তিরিশ আর এদিকটা কুড়ি, কত হবে? পঞ্চাশ ডিগ্রি হবে। ওকে, এবারে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তার মানে এই কোণটা মানে angle A D C plus angle A B C, A B C equal to কত? একশো আশি ডিগ্রি। আচ্ছা এখানে কত ডিগ্রি? এডিসিটার মানটা কত পেয়েছি? পঞ্চাশ ডিগ্রি। হ্যাঁ, তাহলে দেখো angle A B C equal to একশো আশি ডিগ্রি, এটা যদি সমানের অপোজিট দিকে যায় কি হবে? মাইনাস হবে। এডিসি কোণটা সমানের অপোজিট দিকে গেলে মাইনাস হলো, আর ভ্যালু কত? পঞ্চাশ, এই পঞ্চাশ ডিগ্রিটা লিখলাম। সো একশো আশি ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি যদি বিয়োগ করি কত হবে? একশো ত্রিশ ডিগ্রি। সো এখানটার ভ্যালু হবে একশো ত্রিশ ডিগ্রি। এটাই তোমাকে জিজ্ঞাসা করতে চেয়েছিল। হ্যাঁ, সো এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে option C is the right answer. So dear student, I hope তোমরা প্রতিটা কনসেপ্ট বুঝতে পেরেছো। যদি কোনো কনসেপ্ট বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে বা কনফিউশন থাকে, তার জন্য কমেন্ট বক্স তো খোলাই রইল। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।